আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে দেখাবো কিভাবে একটা আইসি ফুল কমপ্লিট সুন্দর করে মানে আইসিটা কিভাবে পরিষ্কার করতে হয়। আর এর পাশাপাশি দেখাবো যে আজকে আমরা আইসি কিভাবে রিবল করতে পারি খুব সহজে। তাহলে আইসি পরিষ্কারের ক্ষেত্রে আমরা যেটা বুঝি যে আমাদের আইসি যদি পরিষ্কার করি ওই ক্ষেত্রে আমাদের তাতাল দিয়ে আইসিটা পরিষ্কার করতে হবে। আর আইসির উপরে যে আমরা তাতালটা ইউজ করব, তাতাল এমনভাবে ইউজ করব যাতে আমাদের তাতাল সুন্দরভাবে স্মুথলিভাবে আমাদের আইসিটা পরিষ্কার করা যায়, যাতে আইসিতে কোনো প্রকার প্রেশার এবং হিট ওভারহিটে যাতে না পড়ে। ওভারহিট পড়লে কী হবে, আইসিটা ফুলে যাবে এবং আইসি আমরা শোল্ডার উইক দিয়ে সুন্দরভাবে ধীরে ধীরে একবারে পরিষ্কার করে নেব। আর যে কালো ব্ল্যাক পেস্টেড পেস্টগুলো গুলো থাকবে, ইউগুলো ইউবিগুলো যেগুলো আমাদের ব্ল্যাক কালো পেস্ট, সেগুলো আমরা আস্তে আস্তে ধীরে ধীরে পরিষ্কার করে নিব। ইএমএমসি এবং সিপিইউ দোনোটার ক্ষেত্রে একই প্রসেসিং ইউজ করতে হবে। আর আমরা বেশিরভাগ ক্ষেত্রে কি করি, আমরা আইসি খুব তাড়াতাড়ি পরিষ্কার করার জন্য ট্রাই করি, কিন্তু খুব কুইকলি তাড়াহুড়ো করা মানে এটা আসলে ঠিক না। কেননা আইসি পরিষ্কারের ক্ষেত্রে খুব সুন্দরভাবে আইসিটা পরিষ্কার করতে হবে। আর আইসি বল করার ক্ষেত্রে আইসির যে টেম্পারেচারগুলো ইউজ করা হয় এই বিষয়ে অনেকের না ধারণা থাকার কারণে আইসি ঠিকমতো বল করতে পারে না। কারণ আইসি স্টেনসিল ধরা এবং বল করা এই বিষয়টা একটু ভিন্ন, এটা আলাদা একটা পজিশন থাকতে হবে তার, যে এরকম মনের ভিতরে যে তার আইসিটা বল করতে হবে যে সুন্দরভাবে, এটা তার একটা ধারণা থাকতে হবে। এই বিষয়ে চিন্তাধারা যদি খুব সুন্দরভাবে থাকে তাইলে আইসি বল করা ইজিলি। তবে আইসির উপরে হেডসিন ধরার পরে টুইজার দিয়ে হালকা হাতসে চেপে ধরতে হবে, তারপরে নিচে যে টিস্যু টিস্যু থাকবে টিস্যু উপর রেখে তারপর উপর থেকে স্টেনসিল দিয়ে সুন্দরভাবে I stencil ভালো ভালোভাবে বরাবর রাখতে হবে। রাখার পরে স্টেনসিলটা ধরে উপর থেকে পিপিটি লাগাতে হবে। পিপিটি লাগানোর ক্ষেত্রে পিপিটি এমনভাবে লাগাতে হবে যাতে কোনো প্রকারে কোনো একটা বল যাতে ম্যাচিং না হয় সেই বিষয়ের দিকে খেয়াল রাখতে হবে। কেননা আমরা প্রায় কিন্তু আমরা আইসি বল করি এক চান্সে, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে আমরা দুইবার তিনবারও আমরা বল করে নেই। কেননা আমাদের বলের ক্ষেত্রে যদি উনিশ বিশ হয় তাহলে আমাদের সমস্যা। সেজন্য আমরা কি করি, বলগুলো যাতে একুরেট হয় সেজন্য আমরা বলগুলো একুরেট করে তারপরে আমরা নাইফ বা কোনো কিছু দিয়ে ভালো কাটার দিয়ে আমরা কেটে নেই, যাতে আমাদের বলগুলো সুন্দরভাবে আমাদের বলগুলো সমান তালে হয়। তো দেখুন যে বলগুলো কি সুন্দরভাবে হচ্ছে। যেই এই বিষয়ে কাজ করে না কেন তার ভিতরে একটা আলাদা চিন্তাধারা থাকে যে আসলে আমার আইসির বলগুলো কিভাবে সুন্দর করতে হবে। তবে আমি আইসি যে বল করি, যেমন কুইক আটশো সাতান্ন ডিডাব্লিউ প্লাস, এইটা আমি টেম্পারেচার ইউজ করি টোয়েন্টি ফোরটি এবং আমি অনেক ক্ষেত্রে টোয়েন্টি টোয়েন্টি ইউজ করি। আবার কুইকে যেটা আটশো একষট্টি ওইটার ক্ষেত্রে আবার আমি ইউজ করি যেমন থ্রি হান্ড্রেড এবং এয়ার ইউজ করি ফোরটিন। এভাবে আমি আইসির বলিংয়ের ক্ষেত্রে এই টেম্পারেচার ইউজ করি। কিন্তু যেই যেভাবে ইউজ করেন না কেন আইসির বল করার ক্ষেত্রে যেমন এক এক এলাকা ভিত্তিক কারেন্টের ভোল্টেজ অনুযায়ী আইসির বলগুলো করা উচিত। কেননা ভোল্টেজের উপর ডিপেন্ড করে যে আমাদের আইসি কিভাবে কতটুকু পরিমাণে হিট লাগতে পারে, এই এরকমের চিন্তা নিয়ে তারপর কাজগুলো কমপ্লিট করতে হয়। দেখুন আমি কথা বলতে বলতে আইসি বল করা শেষ। আইসির বল সুন্দরই হয়েছে, একবারে এতটাই খারাপ হয় না যে আইসি বলগুলো দেখতে, দেখুন একবারে চোখে দেখা যাচ্ছে। বল করা এবং আইসি লাগানো এই বিষয়টা হইছে নিজের থেকে, নিজে যেভাবে চিন্তাধারা করবে এভাবেই কাজগুলো সম্পূর্ণ করা যায় খুব সহজে। তবে মন স্থির থাকতে হবে এবং মনটাকে শক্ত রাখতে হবে যে আমরা ধৈর্য ধৈর্য সহকারে কাজ করতে হয়। অনেকে কাজ করার ক্ষেত্রে আসলে ধৈর্য থাকে না, কিন্তু আমরা এতটাই ধৈর্যশীল হিসেবে কাজ করি, কিন্তু অনেকে হয়তো বা মনে করে যে এত সহজে কিভাবে সম্ভব, এটা এইভাবে করা যায়। কিন্তু আমরা কাজ করি, আমরা জানি যে আসলে কতটা কঠিন। কিন্তু যারা কাজ করে না তারা তো দেখতেছে যে আমি লাগাচ্ছি, আমি এইভাবে করতেছি এরকমের, কিন্তু অনেকে মনে করে হিট দিচ্ছে হয়েই যাচ্ছে। আসলে এরকমটা না।
সময় লাগে, অনেক কিছু চিন্তা ভাবনা করে তারপর কাজগুলো কমপ্লিট করতে হয়। এটা সাধারণ যারা আছে এরা এদের মাথায় এগুলো আসবে না, যারা এই বিষয়ে কাজ করে তাদের এই বিষয়ে ভালো অভিজ্ঞতা আছে। যদি কোনো বল ছুটে যায় বা পাশে সাইড হয়ে যায়, ওই ক্ষেত্রে কি করা যায়, বলগুলো আবার টাইনা যদি আপনি হালকা সোল্ডারিং দিয়ে দেন, বল কিন্তু আবার সুন্দরভাবে আপনার বল হয়ে যাবে। দেখুন বলগুলো সুন্দর হয়েছে। এভাবে আপনি আইসি পরিষ্কার এবং reballing করা খুব ইজি। এটা এটা বেশি এত আহামরি কিছু নয়।